মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু চীন ও ভারত উভয়ের সাথেই দৃঢ় সম্পর্কের গুরুত্ব জোর দিয়ে মালদ্বীপের স্বাধীনতা ও আঞ্চলিক অখণ্ডতার ওপর জোর দিয়েছেন। প্রেসিডেন্ট সাংবাদিকদের বলেন, আমরা এমন কোনো দেশ নই, আমরা এমন কোনো দেশ নই যেটা অন্য দেশের আঙিনায় আছে। আমরা একটি স্বাধীন জাতি। এই আঞ্চলিক অখণ্ডতা নীতিকে চীন সম্মান করে। নয়াদিল্লির সাথে গভীর বিরোধের মধ্যেই মুইজ্জু এমন মন্তব্য করলেন। অপরদিকে তার তিনজন জুনিয়র মন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ক্লাউন এবং সন্ত্রাসী বলে অভিহিত করেছিলেন। তবে সোশ্যাল মিডিয়ায় করা পোস্টগুলি এখন মুছে ফেলা হয়েছে। এই ঘটনাটির পর বলিউড অভিনেতা এবং ক্রিকেট কিংবদন্তি সহ কিছু ভারতীয় দ্বারা মালদ্বীপকে বয়কট করার আহ্বানের সূত্রপাত ঘটে। যদিও মুইজ্জু আশ্বস্ত করেছেন যে পর্যটন মালদ্বীপের অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ খাত হবে, তবে বিদেশি আগমনের বৃহত্তম অংশ ভারতীয় দ্বারাই প্রভাবিত হবে না। চীনের সাথে দৃঢ় সম্পর্ক গড়ে তোলা এবং ভারতীয় সেনাদের বের করে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার পর সেপ্টেম্বরে মুইজ্জু নির্বাচিত হন। সংবাদ সম্মেলনে মুইজ্জু বলেন, আমরা ছোট হতে পারি, কিন্তু এটি আপনাকে আমাদের ধমক দেওয়ার কোনো লাইসেন্স দেওয়া হয় নাই। চীনের সাথে মালদ্বীপের স্বাক্ষরিত চুক্তিগুলো হলো অবকাঠামো নির্মাণ, চিকিৎসা পরিচর্যা এবং স্বাস্থ্যসেবা, জনগণের জীবনযাত্রার উন্নতি, নতুন শক্তির উৎস, কৃষি এবং সামুদ্রিক পরিবেশ সুরক্ষা সহ ইত্যাদির ওপর দৃষ্টি নিবদ্ধ করা। প্রেসিডেন্ট অফিস থেকে আরও বলা হয়, দীর্ঘদিন ধরে চলমান চীন মালদ্বীপ সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধার একটি অনুকরণীয় মডেলের ওপর নির্মিত। চীন এবং ভারতের মধ্যে জটিল ভূ রাজনৈতিক ল্যান্ডস্কেপ নেভিগেট করা মুইজ্জুর জন্য একটি সূক্ষ্ম কাজ হবে। মালদ্বীপের স্বাধীনতা সমুন্নত রেখে উভয় দেশের সাথে অর্থনৈতিক সম্পর্কের ভারসাম্য বজায় রাখা দ্বীপ রাষ্ট্রের স্থিতিশীলতা এবং ভবিষ্যতের সমৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ হবে।